এই রিদমটা যদি ধরা যায় তাহলে সুবিধা হয় না, তাই না? ঠিক মতো রিদম ধরতে হবে, তাই না? হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে জোরে জোরে কামড় দেওয়া যাবে না, জোরে জোরে একদমই কামড় দেওয়া যাবে না, না একদমই দেওয়া যাবে না, একটু না, একদমই না। অনেক ব্যথা লাগে, অনেক ব্যথা লাগে। না, জোরে কামড় দেওয়া যাবে না, না কামড় দেওয়া বাদ, প্লিজ, না প্লিজ, একটু না, একটু না, বেশিও না, কোথাও না, হাতে না, কানে না, ঘাড়ে না, কোথাও না, না, নাকেও না, ঠোঁটেও না, গালেও না, না, কামড় বন্ধ, কামড় বন্ধ, না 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 না, কোথাও না, জামাতেও না, জামাতেও, জামাতেও না, জামাতেও না, চামড়ায়ও না। আবার কামড়, আবার কামড় দেয় না, কামড় দিবি না, না করছি, না করছি না। কথা কথা তর্ক খালি, তর্ক খালি, আবার তর্ক করে। চুপ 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 চুপ, বেদব, খালি তর্ক।